আসসালামু আলাইকুম সবাইকে, নতুন ভিডিওতে welcome করতেছি। গরুগুলা সকালের খাওয়া দাওয়া শেষ, গোসল টোসল করছে, এখন রেস্টে আছে মাশাল্লাহ। এগুলো এবার আমাদের সব বলদের কালেকশনগুলো, এগুলো পাঁচটা বড় বড় বলদ এবার আমাদের আছে Alhumdulillah। এইটা হচ্ছে বিগেস্ট অফ অল ফাইভ মাশাল্লাহ। এইটা আর এইটা মোরলেস সিমিলার, হয়তো একটু কম বেশ হইতে পারে, বাট এইটার সৌন্দর্য এটার থেকে একটু বেশি। একমাত্র কারণ হচ্ছে এই শিংগুলা। ও রেস্টে আছে, ওরা ধাক্কায় ওকে উঠাতে পারবে না, ও রেস্টে থাকলে ওরা উঠানো অনেক ডিফিকাল্ট। ও এতক্ষণ শুয়েছিল, আমারে দেখে উঠছে। আমি ওরে আসলে একটু শরীর টরীর টিপা দিই, তো ওর এই ইয়েটা আছে, অভ্যাসটা আছে যে সে আমার দেখলে ওইটা দাঁড়ায়। ইনফ্যাক্ট একটু আগে আমি মানে ওর ওই চুজ টুজগুলা টিপা আমি পিছন দিকে আসছি, ও করছে কি একদম একদম পিছিয়ে এসে আমার সোজাসুজি এসে দাঁড়াইছে, মানে আরেকটু যাতে টিপা দিয়ে ওরা, এই জন্য আর কি। মাশাল্লাহ, মানে ওদের এই অনুভূতিগুলো অদ্ভুত, মানে ওরা নিজেদের থেকে ওরা এটা বুঝে যে না আমি কাছে গেলে হয়তো আমার আরেকটু টিপা দিবে বা এই ধরনের একটা থিঙ্কিং ওদেরও আছে মাশাল্লাহ। এটা শিংটা দেখেন, এই যে দেখেন, এই যে এটাও এগুলো রেস্টে আছে, এই জন্য ও দেন ঘুমাইয়া একদম লাইগা গেছে, কোনো অনুভূতি নাই ওর যে এমন ঘুম দিছে, কেউ যে সামনে দাঁড়ায় আছে ওই ফিলিংসটাই ওর মধ্যে নাই। অলমোস্ট সবাই এক প্রকার রেস্টিং পিরিয়ড কাটাচ্ছে ওরা, সবাই মোটামুটি ঘুমের মধ্যে আছে। আমি আপনাদেরকে আগেও বলছি, আমরা এই যে এই তিরপলটা লাগানোর পর থেকে গরুর ঘরের কালার চেঞ্জ হয়ে গেছে আসলে রিফ্লেকশনের কারণে। এটার এই সাইডটা একটু ইয়েলোইশ, আমাদেরও বোঝার ভুল ছিল, ইয়েলোইশ হওয়ার কারণে ভিতরটা যখন আমি ক্যামেরাটা অন করি একটু ইয়েলোইশ একটা টোন নেয়। মানে আগে আমার গরুর ঘর থেকে একটা অদ্ভুত সুন্দর ভিউ ছিল, কারণ বাইরের এই গ্রিনারিগুলো সহ ভিতরটা মানে যখন ক্যামেরাটা ধরলে একটা অন্যরকম সুন্দর লাগতো, বাট এই জিনিসটা এখন ওই রকমভাবে হয় না। তো আমি তো দেখছেন, আপনারা আগেও দেখছেন আমি গরুগুলো একটা, এই যে এই গরুটা নিয়ে সেপারেটলি একটা ব্লগ করছিলাম। তো এবার আমি চিন্তা করছি যে হয়তো ভিডিওগুলো আমি সেপারেটলি বের করে দেখাবো, গরুর ঘরে একটু কম ভিডিও করবো আর কি। এই যে দেন ওর ঘুম দেখেন মাশাল্লাহ।
যে পড়ে যাচ্ছে ঘুমে, এই উঠছে। দেখছেন অবস্থা। আমি না থাকলে হয়তো সে উঠতো না। আর এগুলো আমাদের সব ছোট গরু, 1, 2, 3, 4, 5। আরেকটা গরু ওই ঘরে আছে, আমার জায়গা হচ্ছে না এই ঘরে, তাই ওই ঘরে যে গাভীগুলোর সাথে দুইটা গরু রাখছি ওই ঘরটার মধ্যে। এই যে এটা দেখেন, ইনশাল্লাহ আমাদের সবচেয়ে বড় ষাঁড় গরু এবার এটা, মাশাল্লাহ বিশাল ফ্রেম মাশাল্লাহ। এটা দুই দাঁত ভাঙছে ইনশাল্লাহ, আশা করি কোরবানি আস্তে আস্তে চার দাঁত তো পড়বেই অবশ্যই ইনশাল্লাহ। আর এটার সাথে আমরা ফার্স্টে একদম একটা গরু বাঁধছি, এটা একটা বলদ, এটাও একটা ভালো ফ্রেমের বলদ, বাট এটার আমরা ফার্স্টে বান্ধার কারণটা হচ্ছে এটার এক্সট্রা কেয়ার লাগবে, এটারে এক্সট্রা যত্ন নিতে হবে, যার কারণে একদম সবার আগে এটারে বাঁধছি। এটা একদম হাড্ডি বলদ কিনছিলাম, অনেক ভালো একটা ফ্রেম, একদম হাড্ডি বলদ, যার কারণে এটারে প্রথমে বাঁধছি যাতে এটারে প্রপারলি ওরা এইদিকে আসলে যে খাওয়াগুলো এদিকে থাকে, যখনই আসে এসে যেন এটা একটু খাওয়া দিতে পারে বা আলাদা করে টেক কেয়ার করতে পারে, এই জন্য এটা এখানে বাঁধা। এটা একটা ভালো ফ্রেমের বলদ। আর এই যে কালো গরুটা, এটা কালো ষাঁড়ের চুজটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, শাহিওয়াল ষাঁড় এটা। এটাও ইনশাল্লাহ একটা ভালো সাইজের হবে কোরবানি আস্তে আস্তে, সুন্দর ফ্রেম। এই গরুটা ভাবছিলাম যে দাঁত হয়ে যাবে, অনেকদিন হয়েছে কিনছি, বাট দাঁত এখন ওইভাবে হচ্ছে না, লম্বা হচ্ছে এখনো। তো এটা নিয়ে আসলে ওইভাবে এখনো কিছু বলতে পারছেন, দাঁত ফাঁক হয়েছে মাত্র, হয়তো মাসখানেকের মধ্যে দাঁত পড়বে। এটা এখনো পুরা গ্রোথে আছে। এটার আসলে কোরবানিতে বিক্রি করতে ইচ্ছা করবে না স্বাভাবিকভাবেই। দেখেন এই গরুটার এই যে এই জায়গাটার মধ্যে একটা মেরুনিশ একটা ইয়ে আছে, মানে গরুটার কালারটা অদ্ভুত সুন্দর, কালোর মধ্যে একটা চকলেটি শেড আছে, খুবই সুন্দর রং গরুটার। আর ও তো মাশাআল্লাহ আমাদের সবচেয়ে বড় চুজলা গরু এবার। তো অলমোস্ট সবাই একটা মানে রেস্টের মধ্যে আছে আর কি ওরা। ওর প্রসপেক্ট আসলে অনেক, ও আরো বড়। এই যে বসে গেছে, আসলে ওদের রেস্টিং টাইম এখন, ওরা গোসল টোসলের পরে ওরা ঘুমায়, তো শুধু শুধু থেকে ডিস্টার্ব করে আসলে লাভ নেই আমার। ঘুমাক, কাউকে আমি উঠাইতে চাচ্ছি না।
ওই যে ও বসে গেছে অলরেডি। আর ও তো ওই যে ও যে আইসা, আমি আসার পরে যে ও বসছে, মানে ও এখন পর্যন্ত উঠার ওর কোনো লক্ষণ নাম কিছুই নেই। তো আমরা গরুগুলারে সেগ্রিগেট করবো, আমরা এই সব গরুগুলা, সবগুলা বড় গরু আমরা এই সাইডে নিয়ে আসবো। আর কিছু কিছু ছোট গরু আছে, ছোট গরু বলতে যেমন এই গরুটা আমরা বিক্রি করব না, এই গরুটা থাকবে আমাদের কাছে, এই 27-এর জন্য ওরে আমরা রেডি করব, ওরে বিক্রি করে দিব। ও একটু ছোট গরু, ওইটা একটু ছোট গরু, এগুলারে আমরা এই সাইডে, ইনফ্যাক্ট এই গরুটারও হয়তো আমরা এই সাইডে নিয়ে যেতে পারি, পাকড়াটা। হ্যাঁ, এটা আমার অনেক পছন্দের একটা গরু, এটার বডি প্রিন্টের জন্য মানে অনেক প্রিয় একটা গরু আমার। গ্রোথ নিচ্ছে, বাট এক্সপেকটেশন অনুযায়ী ও বাড়তেছে না। হয়তো দাঁতটা হয়ে গেলে ও বাড়া শুরু করবে, ওর দাঁত ফাঁক হয়েছে, হয়তো ইমিডিয়েটলি দাঁত হয়ে যাবে ওর। তো এই আর কি। আসলে এখন এই আবাল গরুগুলা দেখা, বড় বড় আবালগুলা দেখা আমাদের ষাঁড় গরুগুলো আমাদের কাছে ছোট মনে হয়। আবালগুলা আসলে, আবালগুলা সাধারণত অনেক ম্যাসিভ সাইজের হয়। তো মাশাল্লাহ, কম্পারেটিভলি আবালগুলার সাথে যখন আমি এই ষাঁড়গুলারে মিলাতে যাই, তখন মনে হয় যে ষাঁড় গরুগুলা অনেক ছোট। বাট ষাঁড় গরুগুলা কিন্তু আসলে এতটাও ছোট না যতটা আপনারা এখন ক্যামেরায় দেখে হয়তো একটা আইডিয়া পাচ্ছেন। যেমন এই আবালটা আমাদের আবালগুলোর মধ্যে ছোট একটা আবাল, শরীরে কিছুই নাই, মানে নাই মানে কমপ্লিটলি ওর শরীরে কিছু নাই হাড্ডিগুলো ছাড়া। ও একটা আমাদের কাছে এক প্রকার চ্যালেঞ্জ এবার, যে আমরা কি করতে পারি, ওরে কতটুক কি বানাইতে পারি, এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ আর কি এবছর। তো এই আর কি ওভারঅল। আমার মনে হয় আর লম্বা না করি, যেমন তেমন কিছু দেখানোরও নাই, যেহেতু সবাই ঘুমাইতেছে, জাস্ট একটা ছোট আপডেট গরুর ঘর থেকে আর কি। ইনশাল্লাহ ওরে আমরা ইনশাল্লাহ, আমার একটা ধারণা যে একটা বড় গরু বানাবো এবার, ইনশাল্লাহ বানাইতে পারবো আশা করি। ওর স্কোপ আছে শরীরে, অনেক অনেক জায়গা আছে, প্লাস অনেক বড় ফ্রেম। ইনফ্যাক্ট এগুলোও অনেক বড় ফ্রেম, বাট এগুলোর থেকে এইটার মধ্যে মানে এইটারে কাজ করার অনেক বেশি জায়গা থাকবে এটাতে। এটারে আমরা, আমার একটা টার্গেট, আমরা হয়তো 10 মনের একটা গরু হিসাবে আমরা এটারে রেডি করতে পারবো আর কি এবার কোরবানিতে।
9-10 মণ পার হবে। এখন হয়তো সে 6 মণ, 5.5 মণ, 6 মণ প্লাস, আমার একটা ধারণা। 5.5 মণ হবে, 6 মণ হয়তো হবে না, 5.5 মণ হবে এখন যে ফ্রেমটা আছে আর কি। তো 9 মণ 10 মণের টার্গেট ইনশাল্লাহ, জানি না আল্লাহ কতটুক কী করতে পারবো আমরা এটাতে, এই আর কি। তো জানায়েন আপনারা। আসলে আবালগুলারে নিয়ে একটু আলাদাভাবে ভিডিও করার ইচ্ছা ছিল, বাট সময় পাচ্ছি না এবার। এবার এই অনেকগুলো জায়গায় খ্যাত ট্যাত কিনছি, আপনারা তো আগের কোনো ভিডিওতে দেখছেন বা সামনে দেখবেন এইগুলা, তো তখন হয়তো একটা আইডিয়া হবে। হ্যাঁ, যে খ্যাত টেটগুলো যে কিনলাম, তো একটু ঝামেলার মধ্যে ছিলাম আসলে, যার কারণে ওইভাবে গরুগুলারে মানে সকালবেলা একটু ভিডিও করতে পারলে গোসল টোসলের সময়, তাহলে সবগুলো গরু দাঁড়ানো থাকতো, তো একটা আইডিয়া দেওয়া যেত আর কি। তো ওরা যেহেতু রেস্ট নিতেছে, আমি চিন্তা করলাম যে থাকুক, ওরে আর ডিস্টার্ব না করি, দাঁড়া টাড়া না করে আর কি। তো যাই হোক, শেষ করে দিই ভিডিওটা, এখানেই শেষ করব। ভালো থাকেন আপনারা। আপনাদের কারো কোনো ফিডব্যাক, কারো কোনো কমেন্ট বা কিছু থাকলে আমার সাথে শেয়ার করতে পারেন, আমাকে জানাইতে পারেন আর কি। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।